আসসালামু আলাইকুম। দেখেন আবারও কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি জমজম এ গ্রেডের নতুন নতুন কালেকশন। এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা কত রাখতেছি, আমাদের দোকানটা কোথায়, কিভাবে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, টোটালি ভিডিওটা দেখলে কিন্তু আপনারা জেনে যাবেন। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার। এইগুলো কিন্তু আপনার লম্বা পেয়ে যাবেন 48, বডি ফ্রি সাইজ। এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাকপার্টটা। দেখেন প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি এক থাকবে, ডিজাইনটা শুধু চেঞ্জ হবে, সাইজ বডি সম্পূর্ণ একই কোয়ালিটির। এই হচ্ছে আপনার টোটাল ড্রেসটা। আর এটার সাথে যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা কিন্তু পাবেন 5 হাত নামাজি ওড়না। আর এটার সাথে যে আমরা সালোয়ারটা দিচ্ছি, সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এই দেখেন সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজ, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক অনেক সুন্দর। এই দেখেন ড্রেসগুলা, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, প্রত্যেকটা ড্রেস অসাধারণ। আমি জাস্ট একটা করে দেখাই দিই, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে যদি অর্ডার না করেন আপনারা কিন্তু ড্রেসগুলো মিস করবেন, কারণ এগুলা এত সুন্দর, এত চমৎকার। দেখেন জাস্ট ড্রেসের টোটাল লুকটা দেখেন। দ্রুত একটা করে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটার সাথে যে আমরা ওড়নাটা দিচ্ছি, ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5 হাত নামাজি ওড়না। আর সালোয়ার কাপড়টা আপনারা যেটা দিব, এই দেখেন, এই হচ্ছে আপনার সালোয়ারটা, দেখেন কত সুন্দর। দ্রুত একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অর্ডার ক্ষেত্রে কিন্তু আপনাকে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে। 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারি। এই দেখেন অর্ডার ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে অগ্রিম দিতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ, আমি জাস্ট দেখা যাই ড্রেসগুলো আপনারা দেখেন, এক একটা ড্রেস এক একটা স্বর্ণের খনি। যদি এই প্রোডাক্টগুলো আপনি আপনার শপে রাখেন, ইনশাল্লাহ দেখবেন শপে হিউজ পরিমাণ আপনার কাস্টমার আসবে, কারণ এগুলোর কোয়ালিটি এত ভালো, এত চমৎকার। জাস্ট স্ক্রিনশট দিবেন। দোকানে যদি আপনি কাস্টমার বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই কিন্তু প্রোডাক্টগুলো দাও ইব্রাহিম। আপনি যদি দোকানে কাস্টমার বৃদ্ধি করতে চান তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণের কাস্টমার পাবেন, কারণ এইগুলোর ডিজাইন এত সুন্দর, এত চমৎকার। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিবেন। আর এটার সাথে ওড়নাটা দেখেন, এই দেখেন 5 হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন। ঝটপট একটা করে স্ক্রিনশট দিলেই হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা ডিজাইন আজকে যেগুলো দেখাবো বলছি না, আগুন। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট ঝটপট স্ক্রিনশট, সর্বনিম্ন 10 পিস। একটা কথা কি ভাই, আপনি যখন দোকানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট রাখবেন, আমার ব্যবসায়ী ভাইয়াদের কথা বলতেছি, দোকানে যখন এইরকম কোয়ালিটি ফুল বড় ওড়নার 5 হাত নামাজি এই সকল প্রোডাক্ট আপনি যখন আপনার শপে রাখবেন, কাস্টমার দেখবেন এমনিতেই বৃদ্ধি হবে। কারণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনার শপে থাকলেই দেখবেন কাস্টমার এমনিতেই চলে আসবে, আপনার শপ থেকে একটা প্রোডাক্ট কিনে নিয়ে যাবে। যখন সে এটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ ফিল করবে, সে কিন্তু বারবার আপনার শপ থেকে কিন্তু এই ক্যাটাগরির প্রোডাক্টগুলি পারচেস করবে। আর আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকবো Style Tex, সেই প্রোডাক্টগুলোই কিন্তু আপনার দোকানের কাস্টমার আরও বৃদ্ধি করবে, কারণ এগুলো কাস্টমার যখন ব্যবহার করবে Style Tex প্রোডাক্টগুলো, সে একবার না বারবার এই প্রোডাক্টগুলো আপনার থেকে কিনে নেওয়ার ব্যবহার করার জন্য চলে আসবে। তো দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন। Style Tex শপেও চলে আসতে পারেন। Style Tex শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex. Even যারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন, সর্বনিম্ন 10 পিস হলে কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আজকে পর্যন্তই, আবারও দেখা হবে জমজম এ গ্রেডের কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে।